আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Imran Academy for B D YouTube চ্যানেলের ধারাবাহিক কম্পিউটার শিক্ষা কোর্সের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা শিখব কিবোর্ড সম্পর্কে আমরা বিস্তারিত জ্ঞান লাভ করব। তার মধ্যে আমরা কয়েকটি পয়েন্ট সাজিয়েছি, সেটা হচ্ছে type of keyboard, type of keyboard, use of keyboard, introduction of various key button, অর্থাৎ কয় ধরনের কিবোর্ড রয়েছে, use of keyboard, keyboard keyboard কোথায় কোথায় ব্যবহার করা হয়, introduction of various keyboard key button, অর্থাৎ বিভিন্ন প্রকার কি বাটনের সাথে পরিচিতি, যে সমস্ত কিবোর্ডে যে সকল বাটন আছে সেই সকল বাটনের সাথে পরিচিতি। তো আমরা যদি প্রথমে আসি টাইপ অফ কিবোর্ড, কয় ধরনের কিবোর্ড রয়েছে। নর্মালি আমরা দুই ধরনের কিবোর্ড দেখতে পাই। একটি হচ্ছে সম্পূর্ণ কিবোর্ড, যেখানে ফুল সকল বাটন কিবোর্ডের মধ্যে থাকে, এরপর নাম্বার বাটন থাকবে, তারপরে এক্সট্রা আরো অনেকগুলো বাটন থাকবে, এটা বলা হয় কমপ্লিট কিবোর্ড। এটা নর্মালি আমরা আমাদের অফিসিয়াল অথবা যে কোনো দাপ্তরিক কাজে এই কিবোর্ড ব্যবহার করা হয়। এই কিবোর্ড ব্যবহারের অনেক সুবিধা রয়েছে, এটা আপনি অতি দ্রুত আপনার কাজ সম্পূর্ণ করতে পারবেন। আর নিচে যে কিবোর্ড দেখতে পাচ্ছেন এটি নর্মালি আইম্যাক বা অ্যাপেল কম্পিউটার ল্যাপটপের সাথে থাকে। এই কিবোর্ড অত্যন্ত চমৎকার দেখতে, খুব সুন্দর। তবে এই কিবোর্ডের নাম্বার কিগুলো উপরে থাকে, আর কিছু বা কি কি বাটন এই কিবোর্ডের থেকে কম এখানে দেখা যায়। এই কিবোর্ডে এক্সট্রা অনেকগুলো নাম্বার কি থাকে, কিন্তু এই ক্ষেত্রে এই কিবোর্ডে থাকে না। তো মোটা দাগে এই দুই ধরনের কিবোর্ড ব্যবহার করা হয় আমাদের বাংলাদেশে। এখন আমরা আসি ইউজ অফ কিবোর্ড, মানে আমরা কিবোর্ড কোথায় ব্যবহার করি। কিবোর্ড আমরা নর্মালি দুই ধরনের ডিভাইসে ব্যবহার করি, একটা হচ্ছে ল্যাপটপ, ল্যাপটপ একটা কম্পিউটার। ল্যাপটপের সাথে একটা সংযুক্ত কিবোর্ড থাকে, ল্যাপটপের সাথেই থাকে এটা। তবে আপনার কাজের সুবিধার্থে আলাদা কিবোর্ড ইউজ করতে পারেন, আলাদা কিবোর্ড এখানে সংযুক্ত করে কাজ করতে পারেন। তবে আমরা সাজেস্ট করবো ল্যাপটপ আপনার কাজ করার সময় আলাদা কিবোর্ড সংযুক্ত করে তারপরে কাজ করবেন। এক্ষেত্রে আপনার ল্যাপটপ ভালো থাকবে, লং টাইম আপনার সাপোর্ট দেবে। যখন আপনি এখানে কিবোর্ড ব্যবহার করবেন তখন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ল্যাপটপের সমস্যা দেখা দিতে পারে আস্তে আস্তে, কারণ এখানে যখন আপনারা টাইপ করবেন এখানে চাপ পড়বে, বিভিন্ন সময় সমস্যা দেখা দিতে পারে। তো আমরা আসি কম্পিউটার কিবোর্ড। কম্পিউটারের সাথে কিবোর্ড কোনো সংযুক্ত থাকে না। আপনারা জানেন কম্পিউটার আলাদা আলাদা যন্ত্রাংশ, এটা হচ্ছে সিপিইউ, ডেস্কটপ, হচ্ছে কিবোর্ড, মাউস, এগুলো আলাদা আলাদা থাকে, পরে সংযুক্ত করে ব্যবহার করতে হয়। তো কম্পিউটার আপনারা এই কিবোর্ড ব্যবহার করতে পারেন, এটা সম্পূর্ণ কিবোর্ডটা সকলকে এখানে থাকে। তাছাড়া আপনারা যে ছোটো যে কিবোর্ডটা সেটা ব্যবহার করতে পারেন। তবে যে আপনারা যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন কাজ ক্ষেত্রে ওটা ব্যবহার করতে পারেন। তবে আমি সাজেস্ট করবো এই কিবোর্ড ব্যবহার করার জন্য, এটাতে আপনারা অতি সহজে এবং দ্রুততার সাথে আপনাদের কাজ সম্পূর্ণ করতে পারবেন। এখন আসি আমরা introduction of various key button, অর্থাৎ বিভিন্ন প্রকারের কি বাটনের সাথে পরিচিতি। এখানে অনেকগুলো কি বাটন দেখা যাচ্ছে। আমরা যদি একবার উপর থেকে আসি, এখানে দেখতে পাচ্ছেন এফ ওয়ান, এফ টু থেকে শুরু করে এফ টুয়েলভ পর্যন্ত। এই এই বাটনগুলোকে বলা হয় ফাংশন কি। এই ফাংশন কিগুলোর বহুবিধ ব্যবহার রয়েছে, যা আমরা আস্তে আস্তে পরবর্তী ভিডিও সময় আলোচনা করবো। আর এখানে ঠিক নিচে যে কিগুলো দেখতে পাচ্ছেন ওয়ান থেকে শুরু করে জিরো পর্যন্ত, এই কিগুলোর নাম হচ্ছে নম্বরিক কি, বা অনেকে এটাকে নাম্বার কি বলে। এই নাম্বার কিগুলো আপনার এই কিবোর্ড আমরা এখানে অনেক কিবোর্ডে আমরা এই যে কিবোর্ডটা দেখিয়েছি, এই যে কিবোর্ডের নাম্বার কিগুলো পাঁচশো রয়েছে, এখানেও রয়েছে, ঠিক পাঁচশো রয়েছে। তো এটা হচ্ছে নাম্বার কি। এরপর যদি আমরা ডানে আসি, এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কি নাম নাম লেখাই আছে। আর এটা হচ্ছে ডিলিট কি, এটা হচ্ছে ব্যাক স্পেস কি, এটা হচ্ছে এন্টার কি, এগুলো হচ্ছে অ্যারো কি, এটা উপরে নিচে বামে ডানে যাওয়ার জন্য এই কিগুলো ব্যবহার করা হয়। এটা হচ্ছে অ্যারো কি, আর এটা শিফট কি, কন্ট্রোল কি, আলটা কি, এটা হচ্ছে স্পেস বার বা স্পেস কি বলা হয়, এটা হচ্ছে আলটা কন্ট্রোল শিফট। আপনারা ইতিমধ্যে হয়তো খেয়াল করেছেন আমরা আমরা এই পাশে কন্ট্রোল এবং শিফট কি বলেছিলাম, যেখানে হচ্ছে শিফট এন্টার কন্ট্রোল, শিফট এবং কন্ট্রোল, এটা এই পাশে ঠিক রয়েছে, এই যে কন্ট্রোল এবং শিফট। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ক্যাপস লক, তারপর হচ্ছে ট্যাব অর্থাৎ ট্যাব কি। মোটামুটি এগুলো হচ্ছে কি। আর এই সকল কি এর বহুবিধ ব্যবহার রয়েছে, যখন আমরা কম্পিউটারে প্র্যাকটিক্যালি কাজ করবো সকল কি এর ব্যবহার সম্পর্কে আমরা জানবো। তো আমরা যদি পরবর্তীতে যাই তাহলে দেখা যাচ্ছে এখানে একই রকম, এটা হচ্ছে একটা কিবোর্ড যা সম্পূর্ণ বড় কিবোর্ড বলা হয়, এটা সকল ধরনের বাটন এখানে রয়েছে। এখানে এক্সট্রা অনেকগুলো বাটন সংযুক্ত করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাটনগুলোর বহুবিধ ব্যবহার রয়েছে। আমরা যদি বাটনের ব্যবহার নিয়ে একটু আলোচনা করি, আমরা একবার বাম থেকে ডান থেকে আসি, এগুলোতে দেখা যাচ্ছে রয়েছে নাম্বার কি বা নম্বর কি। এই কিগুলো হচ্ছে আমরা যখন কম্পিউটারে কাজ করবো তখন এই নাম্বার ব্যবহার ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হবে। এই হচ্ছে নাম্বার কি, নাম্বার কি এখানে দেখা যাচ্ছে একটা নাম্বার লক। যখন আমরা নাম্বার লক এটা প্রেস করবো তখন ঠিক এখানে একটা ইন্ডিকেটর লাইট আছে, এই ইন্ডিকেটর লাইটটা জ্বলে উঠবে। তখন যখন এই লাইটটা জ্বলে উঠবে তখন এই নাম্বার কিগুলো কাজ করবে না। আবার যখন নাম্বার আমরা অফ করে দিব, লাইটটা অফ হয়ে যাবে, নাম্বার কিগুলো আমরা ঠিক মতো কাজ করতে পারবো। এর পাশে দেখা যাচ্ছে আরো দুটো ইন্ডিকেটর কি দেখা যাচ্ছে, এটা এগুলো কোনো আমরা আলোচনা করবো। দেখা যাচ্ছে এটা হচ্ছে অ্যারো কি, অ্যারো কি এটা অ্যারো চিহ্নের মাধ্যমে ইতিমধ্যে নির্দেশ নির্দেশিত। এটা উপরে ডানে বামে নিচে। যখন আমরা কোনো ওয়ার্ড বা এক্সেল পাওয়ার পয়েন্টে কাজ করবো এগুলো দিয়ে আমরা উপরে নিচে যাবো, যে আমাদের মাউস, মাউসের রিপ্লেস হিসাবে কিগুলো দিয়ে আমরা কাজ করতে পারি। এখন যদি আমরা সেখানে এটা হচ্ছে ডিলিট কি, কোনো কিছু ডিলিট করার জন্য এটা ব্যবহার হয়। এটা হচ্ছে ইন কি, ইন কি এর বহু ব্যবহার রয়েছে। এটা হচ্ছে যখন আমরা যখন কোনো পেজ কোনো মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করবো তখন যখন আমরা কন্ট্রোল ইন ক্লিক করবো তখন আমাদের একদম পেজের নিচে আমাদেরকে নিয়ে যাবে। তারপর এখানে দুটো কি দেখা যাচ্ছে, এটা হচ্ছে পেজ ডাউন পেজ আপ। অর্থাৎ যখন আমরা কোনো পেজের উপরে যাবো তখন কি ব্যবহার করবো, এর নিচে গেলে কি ব্যবহার করবো, একটা এক এক পেজ করে এটা কভার করে। আমরা যদি উপরে আসি, এখানে আছে যে স্ক্রল কি, আর অনেকগুলো ইনসার্ট কি, এখানে যে স্ক্রিন, এখানে হচ্ছে স্ক্রিনশট। যখন আমরা কোনো পুরো আমাদের ডেস্কটপটা আমরা অর্থাৎ বলা স্ক্রিনটা আমরা যখন স্ক্রিনশট দিব তখন এই কি ব্যবহার করবো, এই কি তখন ব্যবহার রয়েছে। আমরা যদি আস্তে আস্তে বামের দিকে আসি, এগুলো আমরা বলেছিলাম এগুলো হচ্ছে ফাংশন কি, এই ফাংশন কি বিভিন্ন ব্যবহার রয়েছে। রয়েছে এস্কেপ। এস্কেপ কি হচ্ছে, যখন আমরা কোনো সাপোজ আমরা এখন যে ভিডিওটি আমরা করেছি এটা আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট আমরা শো করেছি, যেমন এই যে আপনারা পেজটি দেখতে পাচ্ছেন মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, এটা আমার ফুল স্ক্রিন আছে। যখন আমি এটাকে ফুল স্ক্রিন থেকে বের হয়ে যাবো তখন আমরা এই এস্কেপটা ক্লিক করতে দেখতে পাচ্ছেন, যখন আমরা এস্কেপ ক্লিক করলাম তখন আমাদের ফুল স্ক্রিন থেকে এটা শর্ট স্ক্রিন হয়ে গেছে। ঠিক আছে, আমরা ইউটিউবে কোনো ভিডিও ফুল স্ক্রিনে দেখবো, ওটা থেকে শর্ট স্ক্রিন করার জন্য এই এস্কেপটা আমরা ব্যবহার করবো। এখন যদি আমরা আসি এদিক থেকে, এখানে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে নাম্বার বা নম্বর কি, এগুলো ঠিক এগুলো যে কাজ সেম একই কাজ এগুলো। তবে এগুলোর উপর আরো কিছু আমাদের ইয়ে আছে, দেখা যাচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট, এখানে পার্সেন্টেজ অনেকগুলো ব্যবহার রয়েছে, ওগুলো আমরা কাজের ক্ষেত্রে ব্যবহার করবো। এরপর যদি আমরা এদিক থেকে আসি, এটা হচ্ছে ট্যাব। ট্যাবের কাজ হচ্ছে আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ডে বা এক্সেলে বা আমরা যখন কোনো ইনসার্ট ইনসার্টে কোনো টেবিলে কাজ করবো তখন ট্যাবের কাজ রয়েছে। ট্যাবের মাধ্যমে আমরা ক্রমান্বয়ে কাজ করবো। এটা হচ্ছে এটা হচ্ছে আমরা যদি একটু যেতে চাই ক্যাপস লক, এটা হচ্ছে ক্যাপস লক। এই ক্যাপস লকের মাধ্যমে যখন আমরা যদি বলি আমরা এখানে এ টাইপ করবো, যখন আমরা এ টাইপ করবো আমাদের যখন ক্যাপস লক চালু অবস্থা থাকবে এটা এটা আমাদেরকে এই বড় হাতে বা ক্যাপিটাল লেটারে আসবে। আর যখন আমরা আর যখন আমরা ক্যাপস লক অফ করে দিব তখন এ যদি আমরা বাটনটা প্রেস করি তখন আমাদের এই স্মল লেটার আসবে। ঠিক একই সাথে যতগুলো আমাদের নাম ওয়ার্ড আছে একই কাজ, যখন আমরা ক্যাপস লক অন করে দিব তখন সকল ওয়ার্ডগুলো ক্যাপিটাল লেটার হবে, আর যখন ক্যাপস লক অফ করে দিব তখন সকল ওয়ার্ডগুলো স্মল লেটার হবে। তারপর যদি আমরা সেটা হচ্ছে শিফট, শিফটের কাজ হচ্ছে আমরা যদি এই কিবোর্ডটাতে আসি, সরি এই কিবোর্ডটাতে যদি আমরা আসি তাহলে বুঝতে পারবো, যখন আমরা ক টাইপ করবো সাপোজ তখন আমরা শিফট জি যখন এই বাটনটা ক্লিক তখন ক দেখা যাবে। অর্থাৎ শিফট হচ্ছে আমরা শিফটের বহুবিধ কাজ রয়েছে, এটা আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করবো তখন আমরা সহজে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো। অর্থাৎ শিফটের মাধ্যমে আমরা উপরে এবং নিচে একটা বাটনে দুজন ওয়ার্ড রয়েছে, একটা উপরে থাকে একটা নিচে থাকে। তখন আমরা উপরের বাটনটা যখন আমরা টাইপ করবো তখন শিফট জি এই বাটনটা ক্লিক করে উপরের ওয়ার্ডটা আমাদের টাইপ হবে। তো আমরা যদি এদিকে আসি, এটা কন্ট্রোল, কন্ট্রোল বিভিন্ন কাজ রয়েছে, কন্ট্রোল এর মাধ্যমে আমরা অনেক ধরনের কাজ করে থাকি। কন্ট্রোল সি বা ক্লিক করলে আমাদের কপি হবে, কন্ট্রোল বি ক্লিক করলে আমাদের পেস্ট হবে, কন্ট্রোল ভি করলে আমাদের বোল্ড হবে, কন্ট্রোল you করলে কন্ট্রোল শিফট দিয়ে you click করলে আন্ডারলাইন হবে। বহুবিধ ব্যবহার রয়েছে। এটা হচ্ছে Windows button, alt button, space bar. Space bar কথা যা ইতিমধ্যে আমরা বলেছি, স্পেস বার মধ্যে যখন আমরা দুটো ওয়ার্ডের মাঝে যখন স্পেস বা ফাঁকা হয় তখন মানে ফাঁকা করার জন্য স্পেস বার ব্যবহার করা হয়। তারপরে alt button, Windows button, menu button, control button, shift button. তো মোটা দাগে এগুলো হচ্ছে আমাদের কিবোর্ডের নর্মাল কাজের ক্ষেত্রে ব্যবহার হয়। তো এটা মোটামুটি আমরা আমাদের ভিডিও শেষ পর্যায়ে বলা যায়। এতক্ষণ আপনাদেরকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি আপনাদের কোনো সন্দেহ বা কোনো ডাউট সম্মুখীন হন কমেন্ট সেকশনে তা জানাবেন। আমরা আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের ডাউটটা।